সে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, রুবেল ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানবতার নায়ক জননেতা জনাব তারেক রহমানের বাংলাদেশের জনগণের কাছে উত্থাপিত যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার লিফলেট নিয়ে আমরা আজকে হাজির হয়েছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন আমাদের গোয়াতলা ইউনিয়নের গোয়াতলা বাজারে। আমরা গোয়াতলা বাজারের প্রত্যেকটি দোকানদারের সাথে আমরা আমরা দেখা করছি, তাদেরকে লিফলেট বিতরণ করছি। বাজারে সাধারণ মানুষ উপচে পড়া ভিড় করছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। মানুষের মনে সবসময় একটা জিনিস কাজ করতেছে, তারা ভোটাধিকার প্রয়োগ করবে। বিগত সতেরো বছর যাবৎ তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন হয়েছে, আঠারো সালে নিশিরাতে নির্বাচন হয়েছে, চব্বিশ সালে আমিডামি নির্বাচন হয়েছে। নির্বাচনে আমরা প্রায়ই বলি অনেক মৃত মানুষ নির্বাচনে ভোট দিয়ে দিয়েছে। কোনো ভোট কেন্দ্রে ভোটার হলো উনত্রিশশো, কিন্তু ভোট কাস্টিং হয়েছে একত্রিশশো। এই ধরনের যে একটা ছেলে খেলা, এটা আমাদের গ্রামের যারা সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, তাদের মনকে অনেক ব্যথিত করেছে। তারা নির্বাচনটাকে একটা উৎসব মনে করে। তারা নির্বাচন আসবে, ভোট দিবে, তাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নিয়োগ করবে, তারা তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সেই জনপ্রতিনিধির কাছে যাবে, তাদের এলাকার সমস্যা তুলে ধরবে। যেহেতু বিগত সময়ে জনপ্রতিনিধিদের ভোট দেওয়ার কোনো ভোট নেওয়ার কোনো প্রয়োজন হয় নাই, সেই কারণে তারাও সাধারণ জনগণের কাছে কোনো জবাবদিহি করে নাই। এই কারণেই দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় যাচ্ছি, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। রাস্তাঘাটের অবস্থা খারাপ, যত ধরনের সমস্যা আছে সকল ধরনের সমস্যা আমাদের এই ধোবাউড়া উপজেলায়, এই দুর্বিষহ অবস্থার মধ্যে আমাদের এই ধোবাউড়া উপজেলার মানুষ বসবাস করছে। আমাদের এই ধোবাউড়া উপজেলাটা আমাদের একবারে সীমান্তবর্তী উপজেলা, অনেক অনুন্নত উপজেলা। এই এলাকার মানুষ খুব বেশি তাদের চাওয়া পাওয়া নাই, তারা শান্তিতে বসবাস করতে চায়। তারা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের পছন্দের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। আপনারা জানেন আমাদের দলের চেয়ারপারসন, দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আমরা লিফলেট বিতরণের পাশাপাশি আমরা খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। আপনারা অবগত আছেন সারা বাংলাদেশে বিএনপির যে মূল ভিত্তি আমাদের তৃণমূল, তৃণমূলের মানুষ অচিরেই ভোট প্রয়োগের মাধ্যমে চাচ্ছে সরকার গঠন করার জন্য। সব কিছু যদি ঠিকঠাক থাকে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা আশাবাদী এবং আমরা জনগণকে, নেতাকর্মীদেরকে আমরা বলছি অচিরে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে আসবেন। তার নেতৃত্বে আগামী যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার নেতৃত্বে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা জনগণের কাছে যাচ্ছি, আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি, আমাদের নেতাকর্মীরা আছে, আপনারা প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন সবাই দেখছেন যে মানুষ কিভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের সাথে কুশল বিনিময় করছে, আমাদের সাথে মত বিনিময় করছে, এই লিফলেট নেওয়ার জন্য তাদের কত আগ্রহ। তো আমরা চিন্তা করছি সব কিছু যদি ঠিকঠাক থাকে আগামী যে নির্বাচন হবে তৃণমূলে বিএনপির যে আমরা সম্ভাবনা দেখছি, মানুষের যে আগ্রহ, সাধারণ মানুষের যে আগ্রহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পাবে সেটা আমরা বিশ্বাস করি এবং আমরা আশা করি। আর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, আমাদের নেতা মানবতার নায়ক জননেতা জনাব তারেক রহমান ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।